পঞ্চম শ্রেণীর গণিত। যদি আট কেজি পোলাওয়ের চালের মূল্য নয়শো ষাট টাকা হয় তাহলে চার হাজার আটশো টাকা দিয়ে কত কেজি চাল কেনা যাবে? আট কেজি পোলাওয়ের চালের মূল্য হচ্ছে নয়শো ষাট টাকা। আমরা আগে বের করব এক কেজি পোলাওয়ের চালের মূল্য। তাহলে আমরা লিখব আট কেজি চালের মূল্য মূল্য নয়শো ষাট টাকা। তাহলে এক কেজি চালের মূল্য হচ্ছে নয়শো ষাট বাই আট টাকা। আমরা এটা ভাগ করে দেব। আট নয়ের মধ্যে একবার যায় আট একে আট, আট থেকে কত হলে নয়ের সমান যায় এক হলে উপর থেকে একটা সংখ্যা লাগালাম, আট দুগুণি ষোলো। এখন আর একটা সংখ্যা আছে শূন্য, শূন্য আট শূন্য শূন্য। তাহলে এখানে হচ্ছে আমরা এখানে লিখতে পারি এক কেজি চালের মূল্য হচ্ছে একশো বিশ টাকা। এক কেজি চালের মূল্য একশো বিশ টাকা। আমরা এখানে এক কেজি চালের মূল্য পেয়ে গেছি। এখন উপরে ছিল চার হাজার আটশো টাকায় কত কেজি চাল ক্রয় করতে পারবো। তাহলে চার হাজার আটশোকে আমরা একশো বিশ দ্বারা ভাগ করব, চার বরং আটচল্লিশ, তাহলে চারশো আশি দেবো। এখন আর একটা শূন্য আছে, শূন্য দিয়ে আমরা ভাগ দিলাম। এখন উত্তর হচ্ছে চল্লিশ কেজি। তাহলে উত্তরে আমরা কি লিখতে পারি? চল্লিশ কেজি চাল কিনতে পারবো। গণিতের সংখ্যা প্রতীক কতটি? সংখ্যা প্রতীক হচ্ছে দশটি। সংখ্যা প্রতীকগুলো কি কি? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় পর্যন্ত। এখন বলছে নয় হাজার দুই অঙ্কে লিখো। এখন আমরা প্রথমে আমরা নয় লিখলাম এবং দুই লিখলাম একক। এখন বাকিগুলো হবে কি শূন্য একক দশক, একক দশক শতক হাজার। তাহলে নয় হাজার দুই হয়ে গেল। এখন এই সংখ্যাটির শতক এর অঙ্ক কোনটি হবে? তাহলে দুই একক, দশক, শতক, তাহলে উত্তর হবে সাত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।